আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত। আজকে মূলত ইসলামী রাজনীতি নিয়ে দু একটি কথা বলবো। মূলত আজকে সকালে আমি একটা ভিডিও দেখলাম, ডাক্তার জাহেদুর রহমান, আলোচক, রাজনীতি বিশ্লেষক, উনি একটি প্রশ্ন করেছেন যে ইসলামী দলগুলির রাজনীতি কেন অবৈধ হবে না, মানে এগুলি থাকা উচিতই না। ইসলামী রাজনৈতিক যে দলগুলি আছে তাদের কোনো রাজনীতি করারই অনুমতি থাকার কথা না, সেগুলিকে নিষিদ্ধ করা উচিত। এটা হচ্ছে ওনার মূলত ওনার বক্তব্য। সেখানে উনি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক দল যারা নিবন্ধিত বা অনিবন্ধিত, যারা নির্বাচন করতে চান বা নির্বাচনকে কেন্দ্র করে যারা রাজনীতি করেন তাদের সম্পর্কে উনি মূল্যায়ন করেছেন এভাবে যে তাদের রাজনীতি করার অধিকার থাকা উচিত নয়। আমি যদি একটু তার একটু ভিডিওটি আপনাদেরকে শোনাই।
একটা প্রশ্নের জবাব খোঁজা খুবই জরুরি। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বা আর সব ইসলামী রাজনৈতিক দল যারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় কাজ করে, তাদের আদৌ এই সিস্টেমে কাজ করার অধিকার আছে কিনা? প্রশ্নটা খুবই র্যাডিক্যাল মনে হতে পারে। আমি আবারও বলছি, জামায়াতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী দল যারা নিবন্ধিত বা অনিবন্ধিত, তারাও বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে কিনা? প্রশ্নটা কেন করছি আসলে একটু বিস্তারিত কথা বলা দরকার। সাম্প্রতিক সময়ে গত কয়েক মাসে, 2-3 মাসের মধ্যে এই আলাপটা ইনফ্যাক্ট জামায়াতের কিছু লোকজনের সাথে টকশোর ক্ষেত্রে এসছে। তো আমার মনে হলো যে আমি আমার এখানেও একটা বিস্তারিত ভিডিও করে রাখি। আমি আপনাদের অপিনিয়নও জানতে চাই, গালিগালাজ বাদ দিয়ে। জামাত শিবিরের লোকজন গালি দিতে নেমে যাবেন আমি জানি, যদিও তারা ইসলামী রাজনীতি করেন, ইসলাম আছে তাদের রাজনৈতিক দলের সামনে সাথে, তারপরও তারা করবেন। কিন্তু এর বাইরেও কারো যদি অপিনিয়ন চাই, আমি এই ব্যাপারে একটা ডিসকোর্স চাই, আপনারা একটু মতামত জানাবেন যুক্তি দিয়ে। প্রশ্নটা কেন করছি, আমি দুটো দলের কথা বলি, যে দুটো দল মোটামুটি সিগনিফিক্যান্ট, জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন। এই দুটো দলই
এই মেথি মিক্স পাউডারটি শুধুই মেথি দিয়ে তৈরি।
তো ওনার এখানে উনি যেই মূল বক্তব্যটা বোঝাইতে চেয়েছেন সেটা যদি আমি আপনাদেরকে একটু কোট করে বলি, যে এই দুটো দলের লোকজনের সাথে উনি কথাবার্তা বলেছেন বা বিশেষত টক শোতে উনি আলোচনা করেছেন, তাতে তারা শরিয়া কায়েম করতে চেয়েছেন। অর্থাৎ জামাত ইসলাম বা ইসলামী আন্দোলন এরা বাংলাদেশে যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে ইসলামী শরিয়া বাস্তবায়ন করবেন। এখন ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে গেলে কি কি করবেন, নির্বাচন পদ্ধতির কি হবে, আদৌ নির্বাচন পদ্ধতি রাখবেন কিনা, নাকি একদলীয় ওই বাকশালের মতো আবার আর একটা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করবেন, এগুলি ওনার প্রশ্ন। উনি বলেছেন যে যদি কেউ এখন চিন্তা করে যে তার 2/3 আছে, জনপ্রিয়তা আছে, সে 200-র উপরে আসন পাবেন এবং সকলকে তিনি ঘোষণাই দেন যে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা একদল কায়েম করব, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করব, নির্বাচন ব্যবস্থা বিলুপ্ত করব, তাহলে ওই দলের রাজনীতি করার অধিকার থাকা উচিত না। আর এই চিন্তা চেতনা থেকেই উনি ধরে নিয়েছেন যে ইসলামী দলগুলো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে তারা তো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে পারে, ভোটের প্রথা বিলুপ্ত করে দিতে পারে, ইত্যাদি ইত্যাদি। এ কারণেই তারা কি করতে পারবে না, রাজনীতি তাদের করার অধিকার থাকা উচিত না বাংলাদেশের প্রেক্ষাপটে। এই আলোচনা আনার দরকার। এবং উনি এটাও বলেছেন যে এই বিষয়টা উনি আরো আলোচনা করতে চান, মতামত জানতে চান, তবে বকাবাধ্য করতে নিষেধ করেছেন। আমি ওনাকে সম্মান জানাই, সমীহ করি। ওনাকে সম্মান জানাই এই কারণে যে বিগত জুলাই অভ্যুত্থানে আমি যে কয়েকজনের ভিডিও দেখে উপকৃত হয়েছি তার ভিতরে উনি একজন, এবং তারও আগে উনি বেশ আওয়ামী লীগের বিরুদ্ধে মানে সুদৃঢ়ভাবে উনি কথাগুলি বলতেন। উনি একজন, আর আসিফ নজরুল স্যার বর্তমান উপদেষ্টা, এই দুইজন বলিষ্ঠভাবেই তারা এই করতেন, টকশোগুলি আলোচনা করতেন। সে কারণে উনি আমার প্রিয় একজন আলোচক অবশ্যই। এ কারণে ওনার উপরে আমি সম্মান জানিয়ে তারপরে আমি আজকে আলোচনাটা করব। আমি কাউকে বকাবাধ্য করব না, ওনাকেও তিরস্কার করবো না, তবে ওনার যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনার জায়গা থেকে ইসলামী দলের চিন্তা চেতনার যে ফারাকটা এবং ওনাদের যে মন গড়া কল্পনা বা নিজেদের ইচ্ছা মতো একটা ব্যাখ্যা, সেটা ওনাদের ব্যাখ্যা। এটা কোনো ইসলামী দল এই পর্যন্ত বলেননি যে তারা <clears throat> যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে তারা এই বর্তমান যে নির্বাচনী ব্যবস্থা সেটাকে তারা বিলুপ্ত করবেন, বরং একদলীয় শাসন ব্যবস্থা আনবেন, এটা কেউ বলেনি। বাকি নির্বাচন ব্যবস্থায় ভিন্নতা আসতে পারে, যেটা উনি নিজেও বলেছেন যে কোনো ইসলামী রাষ্ট্রের ভিতরে নির্বাচন ব্যবস্থা নেই, আফগানে তো নেই, ইরানে যদিও গণতান্ত্রিক দাবি করা হয় সেখানেও নেই, কারণ সেখানে নির্দিষ্ট ব্যক্তিরা পছন্দ করেন, অর্থাৎ সকলের পছন্দ করার সুযোগ নেই। তো এই যে অবস্থান, তো ওনাদের এই সব বিষয় নিয়েই উনি বলেছেন যে ইসলামিক দলগুলির এরকমই চিন্তা চেতনা। এই জায়গা থেকে আমি যদি স্পষ্ট করতে চাই যে প্রথমত কথা হচ্ছে উনি বলেছেন কি কি সংস্কার করবে সেটা বলতে হবে। এখন কি কি সংস্কার করবে সেটা তো স্পষ্ট, তো যে যেমন ফৌজদারি কার্যবিধি যেটা আছে, অর্থাৎ এখানে ফৌজদারি কার্যবিধির মোটামুটি বেশ ভালো একটা সংখ্যক আইন বা ধারা এগুলি চেঞ্জ হবে, পরিবর্তন হবে, কিন্তু সব চেঞ্জ করার দরকার পড়বে না, কারণ অনেক স্বাভাবিক আইন আছে যেগুলির সাথে সরাসরি ইসলামের কোনো সাংঘর্ষিক কোনো সম্পর্ক নেই, অর্থাৎ দ্বিমুখী নীতি নেই বা দুই ধরনের ই নেই যে একটা থেকে আর একটা টোটালি উল্টা দিকে, এরকম না। অনেক বিষয় আছে স্বাভাবিক, সামাজিক অবস্থার উপরে ভিত্তি করে অনেক সময় ন্যায় বিচারের নিশ্চিত করার কারণে রাষ্ট্রকে অনেক ক্ষমতা দেওয়া হয়। এটা আল্লাহ তাআলা নিজেও দিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দিয়ে দিয়েছেন। যে একটা আমরা নবীজির হাদিস থেকে পাই, একবার এক ইয়েকে গভর্নরকে তিনি পাঠানোর সময় বলেছিলেন যে তুমি সেখানে যাচ্ছ কিভাবে বিচার করবা? তিনি বলছেন আমি কোরআনে যা আছে সেটা অনুযায়ী করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যদি কোরআনে না থাকে তখন কি করবা? বললো যে আমি হাদিসে যা দেখেছি হাদিস থেকে বিচার করব।
তখন নবীজি বলেন যদি হাদিসেও না পাও, তখন বলেন আমি গবেষণা করে একটা ফয়সালা করব। তো এই যে গবেষণা করে ফয়সালা করা, এটার বিধান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় অনুমোদনের মাধ্যমেই এটা একেবারে অনুমোদিত একটি বিষয় যে গবেষণার মাধ্যমে যে বিষয়টা স্পষ্ট কোরআন এবং সুন্নায় নাই সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারি। সেই হিসেবে বর্তমান বাংলাদেশে প্রচলিত অনেক আইন আছে যেগুলির সাথে কোনো সংঘর্ষ নেই ইসলামের, সেগুলি থাকবে। যেগুলি বর্তমান সরকারও মাঝে মাঝে চেঞ্জ করে অবস্থার উপরে ভিত্তি করে। তো সেই অবস্থার উপরে ভিত্তি করে যে আইনগুলি আসে সেগুলি কোনো সমস্যা নেই। সমস্যা যেখানে স্পষ্ট কোরআনের বিধান আছে, যেমন কোনো ধর্ষণ বা জিনা, ধর্ষণের শাস্তি না, জিনার শাস্তি ইসলামে দিয়েছে জিনার শাস্তি, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা তারা করছে ধর্ষণের শাস্তি। ধর্ষণ আর জিনার ভিতরে বেশতর পার্থক্য আছে। ধর্ষণ বলা হয় জোরপূর্বক কারো সাথে জৈবিক চাহিদা পূরণ করা, আর জিনা বলা হয় বিবাহ বহির্ভূত যে কোনো জৈবিক চাহিদা বিবাহ বহির্ভূত, সেটা স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, দোনোটাই ধর্ষণ এবং দোনোটারই শাস্তি কোরআনে স্পষ্ট। বিবাহিত হলে তার কি শাস্তি, অবিবাহিত হলে তার কি শাস্তি, চুরির শাস্তি কোন পর্যায়ে হাত কাটতে হবে সেটাও স্পষ্ট। তো যেই আইনগুলি কোরআন এবং সুন্নায় আছে সেগুলি কোরআন সুন্নাহর আইন স্পষ্ট বাস্তবায়ন করবেন, আর যেগুলি গবেষণা লব্ধ সেগুলি তো প্রাথমিক পর্যায়ে বাতিল করার প্রয়োজন পড়বে না, ধাপে ধাপে যদি প্রয়োজন পড়ে সেগুলি বাতিল করবেন। এটা হচ্ছে বাস্তবতা, এটা একেবারেই স্পষ্ট। এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না কোনো ইসলামী দল এখানে লুকোচুরি খেলবেন। তবে ওনার যে মন গড়া ব্যাখ্যা যে নির্বাচন ব্যবস্থা বাতিল করে একদলীয় ব্যবস্থা করবেন কিনা, না, আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল এই নির্বাচন ব্যবস্থাকে বিলুপ্ত করে দিবেন। হ্যাঁ, নির্বাচন ব্যবস্থায় কিছু সংস্কার অবশ্যই আনা দরকার। কেন আনা দরকার? ইসলামী দল বিশেষত যারা একটু ভালো মানের মেধাবী বা ভালো আলেম, তারা এটা স্পষ্ট মনে করেন, আমিও এটা মনে করি যে বাংলাদেশের সকল মানুষের এই নেতা নির্বাচনের ক্ষমতা থাকা উচিত না। কেন উচিত না? মনে করেন একজন পাগল, তার ভোটেরও যে মূল্য, আর একজন রাষ্ট্রপতি তার ভোটেরও একই মূল্য। একজন চোর, একজন হিরোইন খোর বা নেশাখোর, গাঁজা টানে, মদ খায়, ইয়াবা খায়, এরও ভোটের যে দাম, যে সারাদিন পিনিক নিয়ে পড়ে আছে, ওই নির্বাচনের সময় তাকে একজন ধরে নিয়ে কবে যেখানে সিলমার সিল মেরে দিবে, ওর একটা সিলের যে মূল্য আর একজন বিসিএস ক্যাডার তার সিলের একই মূল্য, এটা ইসলাম এলাও করে না। এই জায়গায় সংস্কার দরকার। অর্থাৎ নেতা নির্বাচনের ক্ষেত্রে নির্ধারিত ভোটার কে কে হতে পারবেন সেটার একটা নির্দিষ্ট ই থাকতে পারে। আমি জানি না এটা করবেন কিনা, করা উচিত আমার মতে, এটা করা উচিত যে অন্তত আইন প্রণেতা কে হবেন, সংসদ নির্বাচনে আইন প্রণেতা কে হবেন, এটা কে বাঁচবে? ওই একজন হিরোইনচি, একজন গাঁজাখোর, একজন মদখোর, একজন মাতাল, একজন পাগল, সে তো এটা ই করতে পারবে না, বিচার বিশ্লেষণ করতে পারবে না যে কে আইন প্রণেতা হলে ভালো আইন আসবে। অতএব এই জায়গায় এসে সংস্কার অবশ্যই করা দরকার। আমার মনে হয় এই জায়গাটা ইসলামী দলগুলি করবেন।
তবে এখন বিষয় হচ্ছে যে এই ডাক্তার জাহেদুর রহমান শুধু একা নন, এরকম আরো একটা বেশ একটা সংখ্যক মানুষ আছেন, তারা মূলত ইসলামকে পছন্দ করেন না। আমি সরাসরি ডাক্তার জাহেদকে সেভাবে কথা বলবো না, যেভাবে কয়েকদিন আগে দেখেছিলাম জামাত ইসলামের এক আলোচক ঠিকানাতে আলোচনার সময় নাস্তিক বলেছিল বা নাস্তিক উপাধি এভাবে দিয়েছিল, আমি বলবো না। কারণ কোন একজন মানুষ যতক্ষণ পর্যন্ত সে নিজেকে নিজে নাস্তিক না বলবে ততক্ষণ তাকে নাস্তিক বলার সুযোগ নেই। কারণ সে স্রষ্টা মানতেছে, এখন অস্বীকার করেনি। যদি সে কখনো বলে যে স্রষ্টা বলতে কিছু নাই, তখন হয়তো আমরা বলতে পারবো। দ্বিতীয়ত, কোনো মানুষকে কাফের ফতোয়া দেওয়া এটাও নিষেধ, যতক্ষণ পর্যন্ত তার ভিতরে 100টা কাজের 99টা কাজ কুফরির, একটা কাজও যদি ইসলামের ভিতরে থাকে বা ইসলাম অনুযায়ী হয় বা আল্লাহকে স্বীকারের পর্যায়ে থাকে, তাহলে তাকে কুফরের নির্দেশ দেওয়াটা নিষিদ্ধ। তবে বলা যাইতে পারে যে তার এই কাজটা কুফরি, যদি কারোর ভিতরে সেই কুফরি কাজ থাকে, কিন্তু ব্যক্তিগতভাবে তাকে সরাসরি কাফের ফতোয়া দেওয়া যেমন নিষিদ্ধ, আমি মনে করি কাউকে নাস্তিক ফতোয়া দেওয়াটাও এটা উচিত নয়, অনুচিত কাজ। সেই হিসেবে ডক্টর জাহেদুর রহমান এবং তাদের মতো যারা চিন্তা চেতনার লোক আছেন, তারা অবশ্যই ইসলামকে হয়তো লালন করেন না বা ইসলামকে ধারণ করেন না বা ইসলামের এন্ট্রিতে তাদের অবস্থান করাটা স্বাভাবিক মনে করেন, বা ইসলামে হয়তো তাদের কিছুটা অ্যালার্জি থাকতে পারে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এর মানে তারা নাস্তিকবাদ লালন করেন সেটা আমি বিশ্বাস করি না। এখন তার যে ভয়ের জায়গাটা যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করলে, শরিয়া আইন কায়েম করলে কি কি সমস্যা হবে, যেমন তিনি বলেছেন যে কেউ কেউ তাকে বলেছেন যে সুদী ব্যবস্থাপনা বিলুপ্ত করবেন। অবশ্যই সুদী ব্যবস্থাপনা বিলুপ্ত করা দরকার। সুদী ব্যবস্থা এমন কোনো ব্যবস্থাপনা না যে সুদী ব্যবস্থা উঠে গেলে বাংলাদেশে সব বন্ধ হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি না। ইসলামী অর্থনীতি যদি বাংলাদেশে চালু হয়, সুদী ব্যবস্থার কোনো প্রয়োজন পড়বে না। আপনি লিখে রাখেন, একেবারে আমি গ্যারান্টি দিতে পারি, যদি কখনো ইসলামী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অর্থাৎ তারা সরকার গঠন করতে পারে এবং সুদী ব্যবস্থাপনা বিলুপ্ত করে একদিনের জন্য কোনো সমস্যা তৈরি হবে না। যেটা আফগানে দীর্ঘ 20 বছর একটানা যুদ্ধ, তারও আগে আবার দীর্ঘদিন যুদ্ধ হয়েছে। তো এই একটানা 20 বছরের উপরে যুদ্ধ হওয়ার পরেও সেইখানে সুদী ব্যবস্থাপনা ছাড়াও তারা কিন্তু উত্তরোত্তর উন্নতির দিকে যাচ্ছে, বরং বাংলাদেশ থেকে তাদের উন্নতি অনেক বেশি। তারা এই 2-2.5 বছরের ভিতরে তাদের মুদ্রাকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন, যেটা অকল্পনীয়। এটা কিভাবে হয়েছেন? এটা ইসলামী অর্থনীতির কারণে। ইসলামী অর্থনীতি কি সেটা অনেক বড় একটা বিষয়, সেটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা পরিসর। সংক্ষেপে শুধু এতটুকু বলি, শুধুমাত্র বৈধ পন্থায় যদি আপনি জাকাতকে সরকারিভাবে কালেক্ট করা যায় এবং সরকারি ব্যবস্থাপনায় জাকাতকে বন্টন করা যায়, তাহলে 2-3 বছর বা 5 বছর পরে ওই রাষ্ট্রে কোনো লোক জাকাত খাওয়ার মতো লোক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। যেটা আমরা ইসলামী শরিয়াত যখন মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ব্যবস্থায় আসলেন, এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে দেখা গেল যে এত পরিমাণ মাল রাষ্ট্রীয় কোষাগারে ছিল যে তখন গরিব মানুষ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যেত, কাকে জাকাত দিবে এরকম মানুষ খুবই কম ছিল। তো এই অবস্থা কেন হয়েছিল? কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করার কারণে। এখন যেহেতু এই বাঙ্গু যারা, এলিট শ্রেণী যারা, যারা জেনারেল শিক্ষিত, তারা ইসলামী যে অর্থনীতি এটা সম্পর্কে বিন্দু মাত্র তাদের কোনো ধারণা নেই এবং তারা এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তাদের কোনো চিন্তা চেতনা বা কোনো ধ্যান ধারণা নেই। এ কারণে তারা মনে করে যে সুদী লেনদেন ছাড়া বোধহয় একটি দেশ চলতে পারে না, এটা তাদের ধারণা। কিন্তু তারা কল্পনাও করে না যে একটা রাষ্ট্রে কত মানুষ বসবাস করে এবং তাদের থেকে জাকাত কালেক্ট করলে কত শত কোটি টাকা জাকাত উঠবে এবং এই টাকাগুলি গরিব মানুষকে বন্টন করলে সেই গরিব মানুষের আর কোনো দুঃখ দুর্দশা অনটন এগুলি থাকে কিনা। সেগুলি যদি না থাকে তাহলে গরিব মানুষ শেষ। গরিব মানুষ যদি শেষ হয়ে যায় তাহলে তো আপনার গরিব মানুষের যেই ঋণ সেগুলি বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র কি করবে? রাষ্ট্র কর্জে হাসানার ব্যবস্থা করতে পারবে। এটা রাষ্ট্রীয় ব্যাংকগুলি তারা ব্যবসায়িক যে লেনদেন, ব্যবসায়িক চুক্তি সেটা করতে পারবে। সেটার মাধ্যমে যদি আপনাকে লোন দেয়, যেমন আজকে আমি একটা ব্যবসা করব, তো আমি ব্যবসার জন্য আমার 10 লক্ষ টাকা যদি পুঁজি হয়, আমি যদি কাউকে বলি ভাই তুমি 10 লক্ষ টাকা দিবা, আমি শ্রম দিব, আমরা ব্যবসার যেই লভ্যাংশ হবে এটা 50-50 বা 75-25 বন্টন করে নেবো, এটা চুক্তিতে থাকতে হবে উল্লেখ করে। এরপরে সে যদি আমাকে 10 লক্ষ টাকা দেয় আর প্রত্যেক মাসে আমি যদি আমার এই লেনদেন একেবারে স্পষ্ট স্বচ্ছতার সাথে সেখানে আমি প্রকাশ করি এবং এর একটা লভ্যাংশ তাদেরকে প্রদান করি, তাহলে আপনার সুদী ব্যাংকিং এর দরকারটা কি? বরং ব্যবসায়িক যে লেনদেন, সেই লেনদেনের মাধ্যমেই মানুষের যেই চাহিদা সেটা পূরণ হবে। অর্থাৎ এই যুক্তিও কোনোভাবেই ঢোপে টেকে না যে সুদী ব্যাংকিং ছাড়া কোনো ক্রমে চলা যাবে না, বরং সুদী ব্যবসা ছাড়া চলা যাবে। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ঘোষণা দিয়েছেন আর মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, মানুষের কি প্রয়োজন, কিভাবে সেই প্রয়োজন নিবারণ করা যাবে সেটা কে বেশি জানেন? সেটা আমাদের রব, আমাদের মহান প্রভু, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ, তিনিই ভালো জানেন। অতএব তিনিই বিধান দিয়েছেন কিভাবে আমরা চলবো এবং কোনটা আমাদের জন্য নিষিদ্ধ, কোনটা হারাম সেটাও তিনি বলে দিয়েছেন। অতএব এই সুদী ব্যাংকিং থাকার কোনো যৌক্তিকতা নেই, এটা ছাড়াও আমরা চলতে পারবো। যদি কখনো ইসলামী রাষ্ট্র কায়েম হয় তাহলে ডাক্তার জাহেদুর রহমানের মতো যারা আছেন তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে পারি যে আপনাদের এই যে ন্যারেটিভ দাঁড় করাতে যাচ্ছেন, আপনারা তখন বাস্তবতা উপলব্ধি করতে পারবেন যে আসলে আপনাদের এই ন্যারেটিভটা কতটা খোরা যুক্তির উপরে আপনারা দাঁড় করাইতে চেয়েছেন। এরপর উনি আরেকটা ই করেছেন, বিধান নিয়ে উনি কটাক্ষ করেছেন বা উনি অসম্মতি জ্ঞাপন করেছেন, সেটা হচ্ছে মেয়েদের বুরকা নিয়ে। অর্থাৎ কেউ যদি শরিয়া রাষ্ট্র কায়েম করে তাহলে সকলের উপরে বুরকা চাপিয়ে দিবে, হেজাব চাপিয়ে দিবে, এটা নাকি মানব অধিকারের লঙ্ঘন।
তা আমি ডাক্তার জাহিদুর রহমানকে বলবো যে প্রত্যেকটা রাষ্ট্রের কিছু নীতিমালা থাকে, রাষ্ট্রের একটা সংবিধান থাকে, সংবিধানের কিছু নীতিমালা থাকে। যেমন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সামাজিকতাও একটা আমাদের নীতিমালার ভিতরে পড়ে। তো এই সামাজিকতা মেনটেন করা এটাও আপনার আইনের ভিতরে পড়বে। কেন? আপনি কিন্তু লোকালয়ে আপনি উলঙ্গ হয়ে চলতে পারবেন না, এটা সামাজিকতার বিরুদ্ধে যায়। অতএব এটাও আমাদের আইন দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত যে আপনি সমাজের যে প্রচলিত নীতি তার বিপক্ষে আপনি যাইতে পারবেন না। তো সমাজের একটা নীতি যদি আপনি মানতে বাধ্য থাকেন, তাহলে যখন ইসলামী রাষ্ট্র হবে সেই ইসলামী রাষ্ট্রের নীতি মানতে আপনি কেন বাধ্য থাকবেন না? সেটাকে আপনি কেন বলতেছেন এটা মানবাধিকার লঙ্ঘন? আপনি তো এই জায়গায় এই কথাটা বলতে পারতেছেন না যে আজকে ঢাকা শহরে একটা মেয়ে উলঙ্গ হয়ে চলবে বা একজন পুরুষ উলঙ্গ হয়ে চলবে, এই অধিকার যেমন মানবাধিকার লঙ্ঘন নয় যে এই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, এই অধিকার কাউকে দেওয়া হয় নাই যে ঢাকা শহরে দিবালোকে মানুষের সামনে একটা মানুষ বিবস্ত্র অবস্থায়, বস্ত্রহীন অবস্থায় চলাফেরা করবে, এই স্বাধীনতা তার থাকা দরকার। এই স্বাধীনতা কিন্তু কারোই নেই। যেহেতু স্বাধীনতা নেই, এটাকে কিন্তু আপনারা বলতেছেন এটা মানবাধিকার লঙ্ঘন। তো এটা যদি মানবাধিকার লঙ্ঘন না হয়, ওটাও মানবাধিকার লঙ্ঘন নয়। কারণ প্রত্যেকটা রাষ্ট্র ডিসাইড করবে রাষ্ট্রর কিছু নীতিমালা, সেই নীতিমালা মেনেই আপনাকে চলতে হবে। সব কিছুই যে আপনার মতামতের ভিত্তিতে হবে বা আপনার মন মতো হবে সেটা ধারণা করার কোনো কারণ নেই। আমরা এখন দেখি রাষ্ট্রের অনেক আইন আছে যেগুলির সাথে আমাদের আসলে অনেক ক্ষোভ রয়েছে, বা যেই আইন দ্বারা আমরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছি, অথচ কই সেই আইনের বিরুদ্ধে উচ্চারণ আমরা করতে পারতেছি না, আমরা সেই আইন মেনেই বাংলাদেশে থাকতেছি। তাহলে আপনার এই আইনটা মানতে সমস্যা কোথায়? মূলত আপনাদের সমস্যাটা হচ্ছে ইসলাম মানার ক্ষেত্রে, ইসলামেই আপনাদের অ্যালার্জি। আল্লাহ তাআলার ঐশী যে বিধান, মানুষ সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, এটা যদি আপনি মানেন তাহলে এই মানুষের কি আইন ভালো হবে সেটা আল্লাহ থেকে আপনি ভালো জানেন না। এখন আপনাকে যদি ডাক্তার জাহিদুর রহমানের মতো যারা আছেন, আপনাদেরকে যদি আমরা বলি যে আপনারা সকলে স্মার্টফোন চালান, অবভিয়াসলি চালান, প্রত্যেকের হাতে হাতে, ওনার হাতেও স্মার্টফোন আছেন। এখন ওই স্মার্টফোনের কিছু নীতিমালা আছে, যেমন উপরে একটা কাভার পরাই রাখলে স্ক্র্যাচ কম পড়বে, আবার স্ক্রিনের উপরে আরেকটা ই লাগায়, স্ক্রিন প্রোটেক্টর লাগায়। এখন কোনো হামক যদি মনে করে যে না, আমি এই ফোনের স্বাধীনতা চাই, পিছনে একটা কেসিং লাগাবো, সামনে একটা প্রলেপ লাগাবো, এটা আমি কেন করবো, এটা করা যাবে না। এটা যদি করে, এই দাবি যদি কেউ করে, সে বোকা, সে বাচ্চা সুলভ তার এই বক্তব্যটা। কারণ এই কাভার প্রোটেকশন যখন আমরা নিচ্ছি, এই কেসিং এর কারণে ফোনটা ভালো থাকতেছে। ইনকেস ফোনটা ছুটে গেলে, পড়ে গেলে ফাটবে না, বা আমরা যে উপরে যে স্ক্রিনের উপরে প্রোটেক্টর লাগাচ্ছি, তাতে স্ক্রিনে ঘষা লাগবে না। আবার ক্যামেরার উপরে ক্যামেরা প্রোটেক্টর লাগাচ্ছি, তা না হলে 2-6 মাস পরে গিয়ে কি হবে, ক্যামেরাগুলি একবারে ঘোলা হয়ে যাবে, এই ক্যামেরা দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। তার মানে এগুলি ভালো রাখতে গেলে আপনাকে এই বিষয়গুলি আপনাকে সামনে রাখতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। এটা যদি বলেন, এই সামান্য একটা ফোনের বিষয়টা যদি বোঝেন, তাহলে মানুষের কিসে ভালো কিসে খারাপ এটা কে নির্ধারণ করেছেন? মানুষ যে সৃষ্টি করেছেন তিনি নির্ধারণ করেছেন। অতএব এখানেও তার আইনটাই সর্বোচ্চ উত্তম আইন, কোনো সন্দেহ নেই। আপনার থাকতে পারে, অন্তত আমাদের সন্দেহ নেই। সর্বশেষ আরেকটি যুক্তি দিয়ে আমি শেষ করে দিব আমার আলোচনা, সেটা হচ্ছে এই ফোন দিয়ে আমি আরেকটা কথা বলতেছি। আমরা যে ফোন ব্যবহার করি, প্রত্যেকটা কোম্পানি ভিদে এই ফোনের কিছু নীতিমালা আছে যে এই ফোনটা পানিতে চুবানো যাবে কি যাবে না, পানি গেলে ক্ষতি হবে কি হবে না, এরকম বেশ কিছু নীতিমালা আছে। এখন আপনি যদি বলেন যে আমি 40,000, 50,000 বা 1 লক্ষ টাকা দিয়ে একটা ফোন কিনেছি, আমি ফোনের কোম্পানির কথা কেন শুনতে যাব, আমি আমার নিজস্ব মত অনুযায়ী চালাবো, পানি আমার, ফোন আমার, আমি পানির নিচে দিব, তাতে কার কি যায় আসে? না, আপনার এই কথাটা বোকার মতো কথা। কারণ ফোন যে কোম্পানি তৈরি করেছেন তিনি ভালো জানেন যে এই ফোন কতটা কি নিতে পারবে, কতটা নিতে পারবে না, কিসে তার ক্ষতি হবে, কিসে তার ক্ষতি হবে না, সেটা সেই ফোন কোম্পানি ভালো জানেন, অন্তত আপনার থেকে ভালো জানেন। তো এই ফোনগুলি চালাইতে গেলে অবশ্যই আপনার যে কোম্পানির যে একটা গাইডলাইন আছে, ছোট্ট একটা বই দিয়ে দেয় ফোনের সাথে, সেই গাইডলাইন মেনেই আমরা চলি। তো একটা ফোন যদি আমরা ফোন কোম্পানির গাইডলাইন মেনে চলি, চালাইতে পারি, তাহলে মানুষ কিভাবে চলবে সেটার গাইডলাইন কে দিবেন? আপনি দিবেন? ডাক্তার জাহিদুর রহমান বা আপনার মতো যারা চিন্তা চেতনা সুশীল আছে আপনারা নির্ধারণ করবেন। আপনিও তো একজন মানুষ, আপনাকেও তো কেউ সৃষ্টি করেছেন। যদি স্রষ্টাকে মানেন তাহলে এই বিষয় নিয়ে অন্তত কথা বলতে পারেন না আপনি। স্রষ্টা মানলে স্রষ্টার আইন মানতে হবে, স্রষ্টার বিধান মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, কোরআন কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। তার চার খলিফা হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু এরা দেখিয়ে গেছেন বাস্তবায়ন করে, এবং সেই সোনালী যুগ এর পরে আর কেউ উপহার দিতে পারেনি, অন্তত অনইসলামিক কোনো তন্ত্রমন্ত্র দিয়ে। গণতন্ত্র কয়দিনের সৃষ্টি? এই গণতন্ত্রের অনেক ফাঁক ফোকর আছে। আপনি গণতন্ত্রের মাধ্যমে বস্তা পচা একটা নীতির মাধ্যমে আপনি এখন পিয়ারের বিরোধিতা করতেছেন। যদি পিয়ারের পক্ষে আমি নিজেও না, হয়তো পিয়ারের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। পিয়ার নিয়ে আলোচনা করতে গেলে আরেকটা এপিসোড অবশ্যই আসবে, সেটা নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু পিয়ারের বিরোধিতা যারা করতেছেন তাদের যে এই যে একটা চিন্তা চেতনার কারণে, এই বস্তা পচা নীতির কারণে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটারের ভোট যে বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, সেটা কি আপনার খবর আছে? আপনি এরা এই অধিকার আপনাকে কে দিয়েছে যে আপনি যদি 12 কোটি ভোটার হয়, এই 12 কোটি ভোটারের ভিতরে হয়তো 7 কোটি ভোটারের প্রতিনিধিত্ব আপনি পাচ্ছেন, বাকি 5 কোটির ভোটারের কোনো প্রতিনিধি সংসদে নেই। তাহলে তাদের অধিকার কে রক্ষণ করবে? কে রক্ষা করবে তাদের অধিকার?
এর যুক্তি আপনার কাছে কি আছে? অতএব এই মানব রচিত কোনো বিধান স্বয়ং সম্পন্ন নয়, একমাত্র আল্লাহ তাআলার বিধান ছাড়া। এখন আল্লাহ তাআলার বিধান বোঝার মতো হয়তো যোগ্যতা, হয়তো সেই মেধা, সেই জ্ঞান আপনাদের নেই, অথবা সেই বোঝার মতো যেই মন মানসিকতা সেটা আপনাদের এখনো তৈরি হয়নি। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করি যে আপনারা যারা এই জেনারেল শিক্ষিত বা যারা এই সুশীলের লেবাস পরে আছেন বা সুশীলের আসনে বসে আছেন, আমাদেরকে জ্ঞান দান করতেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই বুদ্ধি, এই মেধা দান করেন, অন্তত যাতে ইসলামী নলেজটা থাকে। হ্যাঁ, আপনি অন্য বিষয়ে আলোচনা করতে পারতেন, ইসলামী দলগুলির ভিতরে বিভেদ আছে, ইসলামী দলের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলি আমি নিজেও আলোচনা করি, সেগুলি নিয়ে কথা বলতে পারেন। কিন্তু ইসলাম নিয়ে, ইসলামী মূল্যবোধ নিয়ে, ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে বা ইসলামী খেলাফত নিয়ে বা ইসলামী যে হুকুমাত, এগুলি নিয়ে আপনি কথা বলার মতো কোনো যোগ্যতা আমার বোধহয় নেই। আশা করি আলোচনাটি যদি আপনার কাছে পৌঁছায়, আমি আপনার আলোচনার জবাব দিলাম, আপনিও আমার এই আলোচনাটার জবাব দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।